হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আমরা আজকে হচ্ছে হেঁটে হেঁটে বার্কা সিগন্যালে যাব। তো নতুন একটা এক্সপেরিয়েন্স হবে। এখান থেকে হেঁটে যাইতে কতক্ষণ লাগে সেই জিনিসটা কোনোদিন দেখি নাই। আজকে হচ্ছে এখানে আসছি প্রায় 3 বছর। 3 বছরের মাথায় কতক্ষণ লাগে একটা এক্সপেরিয়েন্স হতে যাচ্ছে, তা আপনাদের মাঝে শেয়ার করব। আমরা তিনজন আছি, তিনজনে হাঁটতেছি। স্বাস্থ্যের জন্য হাঁটা অনেক জরুরি, সেজন্য হাঁটতেছি, একটা নতুন একটা এক্সপেরিয়েন্সও হবে। তো সবাই চোখ রাখুন, অবশ্যই কতক্ষণ লাগে, কোথায় যাইতেছি আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।
তো আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, যার কারণে না হলে অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা এখন চলে আসছি একটা হচ্ছে বাঙালি শোরুমের মধ্যে। এখানের মধ্যে ইলেকট্রিক যত ধরনের সামান আছে সবগুলো পাওয়া যায়। তো এখন আমরা মার্কেটে প্রবেশ করব আর কি। এই তো আমরা প্রবেশ করলাম। দেখেন এখানে সামানের কোনো শেষ নাই, মাঝে মধ্যে অনেক কম দামের মধ্যে পাওয়া যায়। এটা আমাদের সানাইয়ের সাইডেই, এক্সপ্রেস রোডের, এক্সপ্রেসওয়ের একটু আগেই এই শোরুমটা। মাঝে মধ্যে এমন অফার দেয়, 1 রিয়াল দিয়ে এরকম একটা ব্লেন্ডার পাওয়া যায়, যার কারণে আমরা আজকে কোনো অফার আছে কিনা দেখতে আসলাম। তো এখন দেখলাম অফার আছে 20%, 25%। এটা হচ্ছে আমাদের বাঙালির। দেখেন সকল ধরনের ইলেকট্রিক পণ্য এখানে পাওয়া যায়। তো আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। তো আমরা এখন বাহির হয়ে যাব। এখন বাহির হয়ে আমরা যেই জায়গাটাতে আসছি, এখানে হচ্ছে এটা একটা বেকারি বলে, বাংলাদেশি বেকারি বলে। এখানে সকল ধরনের আপনাদের ব্রেড এবং শুকনা খাবার, যে শুকনা খাবারগুলো পাওয়া যায় সেগুলো এখানে পাওয়া যায় আর কি। এখন আমরা এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যে ব্রিজটা আছে সানাইয়ে যাওয়ার, সেইটার উপরে আসছি। এইখান থেকে আপনাদেরকে একটু ভিডিও দেখাইতেছি, আমরা কত উপরে সেটা দেখাবো এখন। তো দেখেন, এটা হচ্ছে যেটা দেখা যাচ্ছে এখন নিচে, ওইটা হচ্ছে এক্সপ্রেস ওয়ে। আমরা এক্সপ্রেস ওয়ের উপরে যে ব্রিজটা আছে, ব্রিজটার উপর থেকে ভিডিওটা করা। এইখান দিয়ে ডাইরেক্ট সোহার যাইতে পারে আর কি, সোজা এক্সপ্রেস ওয়ে দিয়ে। আর এদিকে মস্কেট। আর ভিডিও করে নিলাম, দেখেন কত উঁচু, এখন দেখেন কত উঁচু, কত উপরে আমরা আছি আর কি। আমরা ব্রিজের উপর দিয়ে যাইতেছি, ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি। আর এই দেখেন এক্সপ্রেসওয়ের রাস্তায় মানে নামানোর জন্য যেই ইয়াটা ইউজ করছে তারা, সিস্টেম রাস্তাটা ইউজ করছে তারা, কত বড় একটা জায়গা নিয়ে ইউজ করছে দেখেন। আর এটা হচ্ছে এক্সপ্রেসওয়ের নিচে দিয়ে একটা গোপন একটা রোড, এই রোড দিয়ে বাই রোডে যাওয়ার জন্য একটা সুড়ঙ্গের মতো করে টানেল একটা তৈরি করছে আর কি। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা হচ্ছে একটা বলদিয়ের কি অফিস হতে পারে। এই জায়গাটা অনেক সুন্দর। যার
আমরা এখন যেই রোডটা দিয়ে হাঁটতেছি, এটা একটা পার্কের মতো করে সিস্টেম করে রোডের পাশে বানানো হয়েছে। এখানে ফ্যামিলি এসে যাতে সময় কাটাইতে পারে। দেখেন, ছোট ছোট কতগুলো ইয়ার রাখছে, মাঝখানে সুন্দর করে জায়গা করে রাখছে যাতে সবাই এসে সময় কাটাইতে পারে।
আর এই জায়গাটা অনেক সুন্দর, যদিও বলি এখানে সময় কাটানোর জন্য। দেখেন, এই জায়গাটা হচ্ছে এখানে এসে ফ্যামিলি বসে সময় কাটাবে আর কি। আর আমরা যেই রুটটা দিয়ে হাঁটতেছি, এক পাশে হচ্ছে গার্ডেন, আর অন্য পাশে সুন্দর করে ঘাস আছে, এখানেও বসতে পারবেন, কোনো সমস্যা নেই, ফাটা ছাটা কিছু লাগবে না। আর আমরা যেই রোডটা দিয়ে হাঁটতেছি, এই রুটটা হচ্ছে ওয়াকিং করার জন্য, ওয়াক করার জন্য এই রোডটা করা। এখানে আপনি চাইলে হাঁটতে পারবেন আর কি। আর আমাদের পাশে হচ্ছে এটা মেইন রোড।
আরেকটা মজার বিষয় হচ্ছে, এটা শেষ হওয়ার পরে দেখেন, এটা ঘুরার জন্য যেরকম জায়গা দিছে, এইখানে আবার দুইটা ওয়াশরুমও কি সুন্দর করে বানাই দিছে দেখেন, যাতে কোনো মানুষের যদি জরুরত হয় তাহলে ইউজ করতে পারবে। দেখেন, ইংলিশ কমোড দিয়ে বসিয়ে কি সুন্দর একটা ওয়াশরুম, বড় বড় দুইটা ওয়াশরুম দিছে। এটা হচ্ছে এনে পানির ট্যাপ ট্যাপ, যাতে কারো যদি পানি ভরতে হয় অথবা মুখ ধুইতে হয়, মানে এরকম করে সিস্টেম করে বানাইছে আর কি। এখন আমরা প্রায় সিগন্যালের কাছাকাছি চলে আসছি। আর যাওয়ার পথে দেখেন, এই কোম্পানিটা হচ্ছে আমরা ওমানে মাজান পানি খাই না, যে মাজানের পানিগুলো পাওয়া যায় সেই কোম্পানিটা। আর এটা একটা মাজরা আর কি, বহুত বড় একটা মাজরা। মাজরাটা কি সুন্দর দেখেন। তো আমি বাহির থেকে একটু ভিডিও করে নিলাম, আর ভিতরে গিয়ে ভিডিও করলে কিন্তু অনেক টাইম লাগবে, যার কারণে আমরা হাঁটে হেঁটে যাইতেছি। প্রায় আমরা এখানে বারকাতে পৌঁছাইছি 1 ঘন্টা প্রায় 8 মিনিট লেগে গেছে, যার কারণে, অন্য কিছু নয়। তো আমরা একটু মজা করতেছিলাম। যাই হোক, এখন সিগন্যাল পৌঁছে গেছি। এখন সিগন্যাল পৌঁছার পরে আমরা সিগন্যাল দিয়ে একটু লুলুর ওই পাশে যাব, তারপরে একটু হেঁটে নতুন একটা মার্কেটে যাব আর কি। দেখেন এখানে কিভাবে গাড়ি চলতেছে, আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি। ও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, যার কারণে এখানে আসতে পারতেছিল না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এখন গাড়ি একটু কমছে আর বিধায় তাড়াতাড়ি করে চলে আসতেছে আর কি। তো কোন রোড পার হয়ে গেছে ও। রোড পার হওয়ার পরে আমরা যেই মানে শোরুমটাতে আসছি, মানে যে মার্কেটটাতে আসি সেখানে ঢুকে যাব আর কি। এখানে একটা কাপড়ের মার্কেট, আমরা ঢুকে গেলাম। ঢুকে গেলার পর দেখেন কত ধরনের কাপড় আছে, ব্র্যান্ডের ভালো মানের কাপড় পাওয়া যায় এখানে। তো আমরা একটু দেখতে আসছিলাম। তো কাপড়গুলো কিন্তু ঠিক আছে, তা ঠিক আছে, অনেক সুন্দর ব্র্যান্ডের কাপড়, কিন্তু দাম রে দাম ভাই, এগুলো বলার বাইরে। তো একটু দেখাইতেছি আপনাদেরকে ভিডিও করে, ভিডিওটা একটু স্পিড করে দিলাম। এ হচ্ছে আমাদের আজকের ঘোরাঘুরি। তো অন্য সময় আমরা এখন দ্বিতীয় তলায় উঠতেছি, এখন উঠে দেখে তারপর হচ্ছে আমরা চলে যাব। তো এই হচ্ছে আমাদের ভিডিও। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।